বৃষ্টি সবসময় সবার জন্য সুখের হয় না। অবশেষে তিন চার দিন টানা বৃষ্টির পরে রৌদ্রের দেখা মিলল, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর একটা বরাবরের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সবার সাথে শেয়ার করবো বলে আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে দুপুর থেকে সন্ধ্যা অবধি আমি কি কি করব সেটাই সবার সাথে শেয়ার করব। তো এই তো আমি প্রেশার কুকারে মুরগির মাংসটা বসিয়ে দিলাম আর রান্না করব লেটকা খিচুড়ি। আমি রান্নাটা তাড়াতাড়ি সারার চেষ্টা করতেছি, শুক্রবার যেহেতু রান্নাটা বসে আমি অন্য অন্য বাকি কাজগুলো সেরে ফেলবো। তো এই তো ভিডিও শুরুতেই বললাম, বৃষ্টি সবসময় সবার জন্য সুখের হয় না, অনেকের কান্নার রূপে আসে। তো আমরা তো সবাই জানি যে বন্যায় সবাইকে তলিয়ে নিয়ে যাচ্ছে এবং বন্যার্থীর জন্য আমরা সাধারণ মানুষ যে যেভাবে পারি সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে যাওয়া উচিত।
তো আমরা যে যেরকম পারি, যার সামর্থ্য অনুযায়ী যে যেভাবে পারি সাহায্য করা উচিত।
যে যেরকম পারি, যার সামর্থ্য অনুযায়ী যে যেভাবে এরকম করে দিয়ে যাওয়া উচিত।
সবার এলাকার যে ছাত্র জনতা আছে তাদের সাহায্য করা উচিত বা এলাকার মসজিদে সাহায্য করা উচিত।
সামর্থ্য আছে যেরকম খাবার কিংবা
তারা সেখান থেকে চলে যায় যে বন্যার্থীদের সাহায্য করার জন্য আমাদের সেখানে সাহায্য করা উচিত সামর্থ্য অনুযায়ী।
টাকা পয়সা, কাপড় যে যেরকম পারে সেরকম দিয়ে সাহায্য করা উচিত আমাদের।
কাপড় চোপড়, শুকনা খাপা খাবার বা টাকা পয়সা যার সামর্থ্য আছে যেরকম সেরকম দিয়ে সাহায্য করা উচিত। তো এই তো আমি কথা বলতে বলতে দুপুর রান্না তো শেষ, সন্ধ্যা আমি একটু হালিম রান্না করব, যেহেতু ছেলেটা বাসায়, তো বড় ছেলেটা সবসময় বাসায় থাকে না, আজকে যেহেতু বাসায় আছে তো ভাবলাম ওকে একটু হালিম রান্না করে দেই, ও সন্ধ্যায় খেয়ে নেবে। তো আমি সন্ধ্যায় প্রতিদিনই নাস্তা বানাই, যেহেতু ও বাসায় থাকে না, ও আর তেমন একটা খায় না, তাই আজকেও বাসায় আছে দিকে, তাই ভাবলাম যে একটু হালিম রান্না করে, হালিমটা ওর খুব একটু পছন্দ।
বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়। চলুন না আমরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেই।
আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। তার আমি ভিডিওটা বেশি লম্বা করব না, আমি আজকে হালিম দিয়েই হালিম রান্না করে ভিডিওটা শেষ করব।
তো আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্যই আমার পাশে থেকে যাবেন। আর বন্ধুরা কেউ অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজকের মতন আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।